সকালে কোন রং দেখলে চোখ ভালো থাকে? অপশান এ হলুদ, অপশান বি কালো, অপশান সি সবুজ। এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি সবুজ। কোন প্রাণীর দুটি পাকস্থলী আছে? অপশান এ আরশোলা, অপশান বি বাদুড়, অপশান সি পিঁপড়ে। এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি পিঁপড়ে। পৃথিবীর সবথেকে অপছন্দের সবজির নাম কি? অপশান এ করলা, অপশান বি বেগুন, অপশান সি শিম। এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ করলা। আধুনিক রেনকোটের জন্ম কোথায় হয়েছিল? Option A Bharat, B England, C Scotland. এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি স্কটল্যান্ড। ভারতের কোন শহরকে রূপালী শহর বলা হয়? Option A Delhi, option B Cuttack, option C Kolkata. এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি কটক। কোন প্রাণী ভিডিও গেম খেলে? অপশান এ কুকুর, অপশান বি বিড়াল, অপশান সি শিম্পাঞ্জি। এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি শিম্পাঞ্জি। বিশ্বের কোন দেশে 13 মাসে বছর হয়? Option A Saudi Arab, option B Qatar, option C Ethiopia. এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি ইথিওপিয়া। বিশ্বের কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না? Option A Bharat, option B Pakistan, option C Nepal. এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি নেপাল। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Option A vitamin D, option B vitamin B12, option C vitamin K. এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ ভিটামিন ডি। কোন দেশে একটিও পাহাড় নেই? Option A England, option B Netherland, option C Denmark. এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি ডেনমার্ক। তো এই ছিল আজকের ভিডিও। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।